একটু সামনে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। লিফট অন। স্যার, এটা আমাদের প্রি পোস্ট, মানে ট্রিটমেন্ট শুরু হওয়ার আগে আমরা এখানে হয় স্যার, এখানে ইকোকার্ডিওগ্রাফি করে নেওয়া হবে স্যার। তারপর আমরা পেশেন্টকে মেন ক্যাথ ল্যাবে নিয়ে যাবো স্যার।
এখানে রেডি করবেন?
এখানে স্যার রেডি হওয়ার পেশেন্ট প্রিপেয়ার হওয়ার, মানে ওয়ান টাইপ অফ ওটি তো স্যার, ওটির আগে যে সমস্ত ইয়েগুলো আছে সেগুলো এখানে হয়ে যাবে স্যার। তারপর এখান থেকে পেশেন্টকে আমরা আছে, আর কার্ডিয়াক বেড আছে আমাদের আরো ছটা। ভবিষ্যতম ক্যাথ ল্যাব অ্যাভেঞ্জার্সের এফ হান্ড্রেড মেশিন, যার রেজুলেশন ক্ষমতা এখন একদম নতুন না স্যার, একদম নতুন স্যার।
মেশিন কি নতুন নিয়ে এলেন আগে ছিল?
এটা সেট আপ হতে আমাদের তিন মাস টাইম লেগেছে। এটার মাধ্যমে স্যার আমরা সমস্ত রকমের এনজিওগ্রাম, সমস্ত রকমের এনজিওগ্রাম করার জন্য, স্টেন্টিং করার জন্য তিনিও এই মেশিন। না, ইজি স্যার আলাদা মেশিন, ইজিটা পাশের রুমে আছে। নিউরোর ক্ষেত্রে কিছু কিছু স্টেন্টিং দরকার হয়, সেগুলো এটা দিয়ে করতে হয়, মানে নিউরো সার্জন।
সব থেকে সুবিধা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডে হবে,
একদম স্যার, স্বাস্থ্যসাথী
মানে গরিব মানুষরা চিকিৎসা পাবে।
আপনার এর চলছে কেমন হাসপাতাল?
সবগুলো বিভাগ তো স্যার বলে দিয়েছে, হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের হাসপাতালের তরফ থেকে সাহায্য করে তাদেরকে সুস্থ করে বাড়ি পাঠাই।
তাহলে ইন শর্ট আপনার কি কি জিনিস এখানে হচ্ছে?
স্যার এখানে আমার কার্ডিওলজি এনজিওগ্রাম হবে।
আপনি এখানে করবেন না?
হ্যাঁ একদম স্যার, এবং সমস্ত
CT scan
C T scan ninety six স্লাইসের সিমেন্সের সিটি স্ক্যান, মানে এটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে
এটাতে স্যার সব বোঝা যাবে একদম, একটা স্ক্যান করে নিলেই না মানুষের শরীরে একদম কোথায় মাথা থেকে চুল পর্যন্ত।
আমাদের সিটি স্ক্যানটা স্যার সবথেকে বড় ব্যাপার আমরা সিটি থেকে এনজিও করতে পারি, সিটি এনজিও। আর ক্যাথ ল্যাব ছিল আমাদের
জেলাতে অ্যাজ সাচ কোনো আপনার ইয়ে নয়,
কার্ডিওলজিস্ট।
দেখো সাইডটা সাইডটা
আসুন স্যার, চলো
না শিবহীন যোগ্য হয়ে যাবে।
সর্বোচ্চ পরিষেবা যার মাধ্যমে সম্ভব। আমরা
বসিয়ে নাও, তোমাদের সবাইকে বসিয়ে নাও।
অতিথিদের অনুরোধ করব, আপনারা আমাদের আমরা মনিমহেশ হাসপাতাল দুবরাজপুরের বুকে গড়ে তুলি। সেই শুভ উদ্বোধনের দিন থেকেই আমাকে এমন একটি জায়গা দুবরাজপুর তথা বীরভূমবাসী আর বাইরের জেলায় আমরা স্বাস্থ্য পরিষেবার সর্বসেরা ঠিকানা গড়ে তুলব।
আপনার কি নাম?
আমি মলয়বাবুকে অনুরোধ করব ডিএম স্যারকে
ম্যানেজমেন্টে আছেন এখানে? এটা এটা আপনাদের দুজনের।
ডিএম স্যারকে।
নেই, মানে দুবরাজপুরে প্রথম, কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের এরকম বীরভূম জেলায়, ঠিক আছে, যেখানে প্রায় চল্লিশ লক্ষ মানুষ বাস করে, সেখানে আমাদের পেরি আরবান এরিয়া আছে, আরবান এরিয়া আছে এবং আমাদের গ্রামাঞ্চলও আছে। তো এরকম একটা বিন্যাসে আমাদের এই হসপিটালটি এখানে হয়েছে দুবরাজপুরে, যেখানে কিছুটা গেলেই আমরা দুবরাজপুর বাইপাস পাচ্ছি। এবং যেহেতু আমাদের এই ভূপ্রকৃতিটা, মানে আমরা যখন জাতীয় সড়ক থেকে আসি, রাজ্য সড়ক থেকে আসি, বাঁদিকের অঞ্চলগুলি কিন্তু একটু বন্ধুরে হয়, এখানে চাষবাস একটু কম হয়, মাটিটা অনেক স্লোপিং ল্যান্ড আছে এখানটায়। এখানকার মানুষজনের কিন্তু মেন যে আমরা কাজকর্ম দেখি সেটা হচ্ছে, যেহেতু মাইনার মিনারেলস আছে, সুতরাং অনেকটাই বালি, আমাদের পাথর খাদান বা ইত্যাদি, সম্প্রতি কয়লা ইয়ে হয়েছে, পাওয়া গেছে, সেটা আগামী কিছুদিনের মধ্যেই আবার উঠবে। তো এরকম মানুষজন এখানে আছেন। স্বভাবতই এই ধরনের হাসপাতাল, মনিমহেশ যে হাসপাতাল, যেখানে এখনো পর্যন্ত আমরা কার্ডিওলজির যে বিষয়গুলি যেগুলি আছে, হার্ট অ্যাটাক হলে কিংবা হার্টে কোনো সমস্যা ধরা পড়লে আমরা প্রাইভেট মোডে হয়তো দেখাই। আমরা আমাদের যে সরকারি যে স্বাস্থ্যকেন্দ্রগুলি আছে সেখানেও অল্প পরিসর আমরা আছে, কিন্তু এইভাবে হয়নি। আজকে এখানে যেটা ক্যাথ ল্যাব হলো সেটা তো আমাদের যারা কার্ডিয়াক প্রবলেম নিয়ে যারা এখানে আসবেন তাদের পক্ষে ভালো, এবং তার সাথে সাথে সঙ্গতি রেখে যারা এখানে চিকিৎসায় চিকিৎসা করবেন তাদের জন্য সিসিইউ রাখা হয়েছে, আর অনেক সুযোগ সুবিধা রাখা হয়েছে। সুতরাং সব দিক থেকে মণিমহেশের এখানে ডায়ালিসিসেও ইউনিট আছে, আরও অনেকগুলি ইউনিট আছে, সেগুলো আমরা সবাই জানি।
হ্যাঁ, ডায়ালিসিস ইউনিট।
আশা করব এখানকার যিনি কর্ণধার চিরন্তন চট্টরাজ, তার হ্যাঁ
আমাদের চেয়ারম্যানের নাম লালটু দত্ত, আমি জিএম।
লালটু দত্ত চেয়ারম্যান, আর এখানকার জেনারেল ম্যানেজার আছেন। তো এরা সবাই মিলে চেষ্টা করছেন, এখানকার ডাক্তারবাবুরা, faculty, medical staff, non medical staff সবাই মিলে চেষ্টা করছে যে হাসপাতালটাকে সম্পূর্ণভাবে সাধারণ মানুষের জন্য করতে। আমরা এখানে বলেছি সবাই মিলে যে হাসপাতালে মানুষজন দুটি বিষয় আছে, একটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ একটা থাকে, আর দু নম্বর হচ্ছে চিকিৎসার যে পরিষেবাটা সেটা একটা ন্যায্য মূল্যে যাতে পাওয়া যায়। এই দুটি ব্যাপারে জোর দেওয়া হয়েছে। আশা করব মণিমহেশ এই দুটি কথা মাথায় রেখে আমাদের ধনী থেকে দরিদ্র সবাই এখানে চিকিৎসা পরিষেবাটা পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন এবং একই হারেই পাবেন, এই অঙ্গীকার ওরা করেছেন। এবং আশা করব যে সব খুব সম্প্রতি আমাদের বীরভূম জেলায় আরও অনেক এরকম প্রাইভেট হসপিটাল বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে এরকম হসপিটাল হয়েছে, তো সেগুলি আরও উন্নত হবে এবং সাধারণ মানুষজন, একটা সময় ছিল যে এখান থেকে কলকাতা যেতে হতো, এখন তো আমাদের জেলা হাসপাতালগুলোতে আরও অনেক ইকুইপ করা হয়েছে, মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল হয়েছে এখানে বীরভূম জেলায়, একটি নয় দুটি। এর আগে আমাদের homeopathic medical college and hospital ছিল। সব মিলিয়ে আশা করব যে আমাদের চিকিৎসা পরিষেবার মানচিত্রে এই সব সব হসপিটালের সাথে সাথে মণিমহেশ হাসপাতালও তার একটা নিজস্ব জায়গা।
অবশ্যই অনেকখানি উপকারিতা হবে, কারণ দেখুন, এই কার্ডিয়াক কোনো পেশেন্ট যখন সিউড়ি সদর হাসপাতাল বা বোলপুর থেকে যখন এখানে মানে রেফার করা হয়, এই যে নিয়ে যাওয়া নিয়ে আসা ধকল বা মানুষের যে কষ্ট হয়, সেদিক থেকে মণিমহেশে এই যে আজকের ক্যাথ ল্যাব যেটা হলো, এটা বিরাট উপকার হবে। এবং স্যার যেটা বললেন, ডিএম স্যার, যে অন্যান্য জায়গায় আমাদের যে মেডিকেল কলেজগুলো বা বড় হাসপাতালগুলো যেগুলো হয়েছে, সে তারাও কয়েকদিন পরে তারাও নিশ্চয়ই এইভাবে এস্টাবলিশড হবে এবং বীরভূম জেলার মানুষ সততভাবে তারা তাদেরকে আর কোথাও যেতে হবে না।
অ্যাকচুয়ালি এই ক্যাথল্যাবটা ওপেন করার একটা জায়গায় জিনিস কারণ হলো, বড় কারণ হলো যে মানুষ যেন হার্টের প্রবলেমে আর বাইরে না বাইরে গিয়ে যেন না মারা মারা না যায়, ইমিডিয়েটলি যেন হার্টের চিকিৎসা করাতে পারে। আর এটা হবে পুরোপুরি স্বাস্থ্যসাথী প্লাস আমরা যেটা প্রথম থেকে বলেছি যে কম খরচে সবচেয়ে ভালো চিকিৎসা, সেম হিসাবে ক্যাথল্যাবেও আমরা হার্টের অপারেশনের ক্ষেত্রেও তাই করা হবে। স্বাস্থ্যসাথীতে সব কিছু চিকিৎসা এখানে হবে।
মানুষ কোনো মানুষের যদি বুকে ব্যথা হলো, তো আগে কি মানুষকে রেফার করে দেওয়া হতো বর্ধমান, দুর্গাপুর বা কলকাতা। তো আর রেফার করার জন্য মানে বেশি দূরও যেতে হবে না, বীরভূম ডিস্ট্রিক্টেই দুবরাজপুরের ইতিমধ্যে এখানে চিকিৎসাটা পেয়ে যাবে।
খরচ কেমন হবে?
খরচ একদম নিম্নমানের খরচ, স্বাস্থ্যসাথী যা খরচ সেই খরচই ইয়ে হবে,
মানুষের লাগানি নাগালেই থাকবে।
একদম নাগালেই থাকবে।
আপনার নামটা?
আমার নাম ডক্টর গৌরাঙ্গ ব্যানার্জি, আমি medical director plus M D radiologist.
আপনি?